আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী সিভিলে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ সার্কুলারটি ইংরেজিতে, আমি আপনাদের বাংলা ধারণা দেওয়ার চেষ্টা করব। Bangladesh Army International University of Science and Technology, এটা মূলত কুমিল্লা cantonment এ নিয়োগ করা হবে। ১ নম্বর পদটি হলো অ্যাসোসিয়েট প্রফেসর, এটার ক্ষেত্রে চতুর্থ গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এটার ক্ষেত্রে ষষ্ঠ গ্রেডে বেতন দেওয়া হবে। অ্যাসোসিয়েট প্রফেসর চতুর্থ গ্রেডে বেতন দেওয়া হবে। ৩ নম্বর লেকচারার নবম গ্রেডে বেতন দেওয়া হবে। ৪ নম্বর lecturer mathematics, lecturer chemistry নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আছে lecturer marketing, lecturer statistics, lecturer economics, এটার ক্ষেত্রে নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং বিস্তারিত তথ্যের জন্য আপনাদের ভিজিট করতে হবে www.baiust.ac.bd। এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। যেহেতু এখানে কোনো সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। এই জন্য বিস্তারিত বললাম না। আপনারা চাইলে এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।